প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আমিও আল্লাহর রহমত ভালো রয়েছি, তবে একটু ঠান্ডা লাগার কারণে আপনাদের সামনে তবুও আপনাদের উপকারের স্বার্থে একটি ভিডিও নিয়ে হাজির হলাম। ইসলামিক ফাউন্ডেশন একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে গত 28 এপ্রিল 2025 তারিখে। তো এটি নিয়ে আলোচনা করব। তার আগে যেটি বরাবরই আমি আলোচনা করে থাকি, আমার আপডেট জব সার্কুলারে যারা নতুন তারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি অল করে রাখবেন, যাতে করে আমি প্রতিদিন যে নিয়মিত ভিডিওগুলো আপলোড করে থাকি সরকারি বেসরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি এবং প্রশ্ন সমাধান সহ, সেগুলো আপনারা যাতে দেখতে পান এবং আপনাদের উপকারের আসে। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করছি। ইসলামিক ফাউন্ডেশন ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের আন্ডারে একটি প্রতিষ্ঠান। এখানে তারা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে গত 28 এপ্রিল 2025 তারিখে। ইসলামিক ফাউন্ডেশন এর রাজস্ব খাতভুক্ত প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট থেকে দরখাস্ত আহ্বান করেছে তারা। তাদের ওয়েবসাইট http:/.ifb.teletalk.com.bd এই ওয়েবসাইটে গিয়ে অনলাইনে আবেদন করতে হবে। তারা যে পদগুলোর নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে, এক নম্বরে ফার্মাসিস্ট 11তম গ্রেড, এখানে শূন্য পদের সংখ্যা রয়েছে 9টি। দেখুন, এটি 11তম গ্রেডের একটি পদ। বয়সসীমা রয়েছে 32 বছর। সরকারি চাকরিতে যেহেতু প্রবেশের বয়সসীমা বৃদ্ধি হয়েছে, খেয়াল করুন। এরপরে 2 নম্বরে রয়েছে হোমিওপ্যাথ, এটিও 11তম গ্রেডের একটি পদ, এখানে শূন্য পদের সংখ্যা রয়েছে 2টি। 3 নম্বরে রয়েছে লাইব্রেরি সহকারী, এখানে 11তম গ্রেড, এটিও শূন্য পদের সংখ্যা রয়েছে 3টি। ক্রমিক 4, এরপরে ক্রমিক 4-এ রয়েছে ক্যাটালগার, এটিও 11তম গ্রেড, শূন্য পদের সংখ্যা রয়েছে এখানে 1টি। 5 নম্বরে রয়েছে দেখুন লাইনো মেশিন ম্যান, এটিও 11তম গ্রেডের একটি পদ, একটি শূন্য পদের সংখ্যা 1টি। এরপরে 6 নম্বরে রয়েছে হোমিও কম্পাউন্ডার ইসলামিক মিশন, এখানে পদটি 12তম গ্রেডের একটি পদ, শূন্য পদের সংখ্যা রয়েছে 14টি। এরপরে 7 নম্বরে রয়েছে লেডি ফার্মাসিস্ট, এটিও 12তম গ্রেডের একটি পদ, এখানে শূন্যতম শূন্য রয়েছে 8টি, শূন্য পদের সংখ্যা। এরপর 8 নম্বর স্টেনোগ্রাফার 13তম গ্রেড, এটি শূন্য পদের সংখ্যা 1টি। এরপর 9 নম্বরে রয়েছে দেখুন হিসাব রক্ষক 13তম গ্রেড, শূন্য পদের সংখ্যা রয়েছে 32টি। আমি শিক্ষাগত যোগ্যতাগুলো পড়ব না, ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে, আপনারা টেনে টেনে দেখার চেষ্টা করবেন থেমে থেমে। এরপর 10 নম্বরে রয়েছে কেয়ারটেকার ইপ্রোয়ে গ্রেড 13, শূন্য পদের সংখ্যা 2টি। এরপর 11 নম্বরে রয়েছে প্রশিক্ষণ সহকারী, শূন্য পদের সংখ্যা রয়েছে 6টি, 13তম গ্রেডের একটি পদ। এরপরে ক্রমিক 12-তে রয়েছে অপারেটর 13তম গ্রেড, এটি শূন্য পদের সংখ্যা রয়েছে 2টি। এরপরে 13 নম্বরে রয়েছে মেশিন ম্যান, দেখুন 13তম গ্রেডের একটি পদ, শূন্য পদের সংখ্যা রয়েছে 5টি। এরপরে 14 নম্বরে রয়েছে মনোকাস্টার, এর পদের সংখ্যা 13তম গ্রেড, শূন্য পদের সংখ্যা 1টি। এরপরে দেখুন 15 নম্বরে রয়েছে ল্যাবরেটরি টেকনিশিয়ান, 14তম গ্রেডের একটি পদ, এখানে শূন্য পদের সংখ্যা রয়েছে 5টি। 16 নম্বরে রয়েছে মুয়াজ্জিন, এটি 14তম গ্রেডের একটি পদ, শূন্য পদের সংখ্যা 1টি। এরপরে 17 নম্বর দেখুন লেন মেকার, শূন্য পদের সংখ্যা রয়েছে 1টি, 14তম গ্রেড। এরপর 18 নম্বরে রয়েছে বুক মেকার, এটি 14তম গ্রেড, শূন্য পদের সংখ্যা 1টি। 19 নম্বরে রয়েছে সিকিউরিটি সুপারভাইজার, গ্রেড 14, শূন্য পদের সংখ্যা 1টি। এরপরে 20 নম্বরে রয়েছে দেখুন স্টোর কিপার, 15তম গ্রেড, এখানে শূন্য পদের সংখ্যা রয়েছে 3টি, অস্থায়ী রয়েছে 2টি, স্থায়ী 1টি। এগুলো বলেই দিয়েছে তারা, স্থায়ী অস্থায়ী। এরপরে 21 নম্বরে বিক্রয় সহকারী, 15তম গ্রেড, শূন্য পদের সংখ্যা 16টি, বেশ ভালো পদ সংখ্যা রয়েছে, সবগুলো স্থায়ী। এরপরে দেখুন 22 নম্বরে ড্রাইভার, 15তম গ্রেড, শূন্য পদের সংখ্যা 4টি। এরপরে 23 নম্বরে রয়েছে দেখুন কম্পোজিটর, এখানে 15তম গ্রেড, শূন্য পদের সংখ্যা রয়েছে 8টি। দেখুন আমি গ্রেড শুধু বলছি, বেতন স্কেল বলছি না, আপনারা প্রত্যেকটি ভিডিওতে আমি বলে থাকি কোন গ্রেডের কত বেতন, এটি অবশ্যই আপনারা জেনে থাকবেন। 24 নম্বর mechanic cum stitching cum operator, এটি 15তম গ্রেড, শূন্য পদের সংখ্যা 1টি। 25 নম্বরে রয়েছে বেসম্যান, 15তম গ্রেড, শূন্য পদের সংখ্যা 2টি। 26 নম্বরে রয়েছে দেখুন কম্পাউন্ডার হোমিও, এটি 15তম গ্রেড, শূন্য পদের সংখ্যা 1টি। কোন গ্রেডের কত বেতন আপনি সবগুলোতেই বলে থাকি, এটা আপনারা জানেন। এরপরে 27 নম্বর দেখুন স্যানিটারি ইন্সপেক্টর, এখানে 15তম গ্রেড, শূন্য পদের সংখ্যা 1টি। 28 নম্বরে রয়েছে হিসাব সহকারী, এটি 16তম গ্রেড। এর আগেও হিসাব সহকারী ছিল, ওটি বড় গ্রেড, এটি 16তম গ্রেড, এখানে শূন্য পদের সংখ্যা 11টি রয়েছে। 29 নম্বরে রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এটি 16তম গ্রেডের একটি পদ, আমরা জানি। সবচেয়ে বেশি পদ রয়েছে এখানে 74টি, স্থায়ী রয়েছে 70, অস্থায়ী 4। এরপরে দেখুন 30 নম্বর রেকর্ড এবং ডেসপাস সহকারী, এখানে এটি 16তম গ্রেডের একটি পদ, শূন্য পদের সংখ্যা 2টি। 31 নম্বর রয়েছে এলডিএ কাম হিসাব সহকারী, এখানে 16তম গ্রেড, শূন্য পদের সংখ্যা রয়েছে 1টি। 32 নম্বরে রয়েছে রেন্ট কালেক্টর, 16তম গ্রেড, শূন্য পদের সংখ্যা 1টি। 33 নম্বরে প্রুফ রিডার প্রেস, 16তম গ্রেড, শূন্য পদের সংখ্যা 3টি। 34 নম্বরে রয়েছে অ্যাপ্রেন্টিস প্রেস, 16তম গ্রেড, শূন্য পদের সংখ্যা রয়েছে 4টি। এরপরে 35 নম্বরে দেখুন ইলেকট্রিশিয়ান, এখানে শূন্য পদের সংখ্যা 2টি। 34 নম্বরে রয়েছে খাদেম, অর্থাৎ মসজিদের যে খাদেম থাকে, এটি শূন্য পদের সংখ্যা 8টি। 37 নম্বরে রয়েছে দেখুন অডিও ভিজুয়াল অপারেটর, 18তম গ্রেডের একটি পদ, শূন্য পদের সংখ্যা 5টি। এরপরে 38 নম্বরে রয়েছে মেস ক্লিনার, 19তম গ্রেডের একটি পদ, শূন্য পদের সংখ্যা 1টি। এরপরে দেখুন 39 নম্বরে অফিস সহায়ক, শূন্য পদের সংখ্যা 85টি, এখানে অনেক বেশি পদ, 20তম গ্রেডের একটি পদ, অস্থায়ী রয়েছে 2টি, স্থায়ী পদ 83। এরপর 40 নম্বরে দেখুন নিরাপত্তা প্রহরী, 20তম গ্রেডের একটি পদ, শূন্য পদের সংখ্যা রয়েছে 9টি। এরপরে দেখুন 41 নম্বরে রয়েছে পরিচ্ছন্নতা কর্মী, 20তম গ্রেড, শূন্য পদের সংখ্যা 12টি। এরপরে 42 নম্বরে বাবুর্চি, 20তম গ্রেড, শূন্য পদের সংখ্যা 60টি। এরপরে 43 নম্বরে সহকারী বাবুর্চি, গ্রেড 20, এখানে শূন্য পদের সংখ্যা রয়েছে 6টি। এই সব মিলিয়ে মোট 43 ক্যাটাগরির 363টি পদে তারা একটি সার্কুলার, বিশাল সার্কুলার প্রকাশ করেছে ইসলামিক ফাউন্ডেশন। এখানে আবেদন করতে যে শর্তাবলী সেগুলো হলো, দেখুন http:/ifb.teletalk.com.bd এই ওয়েবসাইটে গিয়ে, টেলিটকের ওয়েবসাইটে গিয়ে আবেদনটি করতে হবে। তো আপনারা যে এখানে গিয়ে আবেদন করবেন, সে আবেদনটি কবে শুরু হবে দেখুন, সেখানে বলা হচ্ছে যে আবেদন শুরুর তারিখ 4ই মে 2025 তারিখ সকাল 10 ঘটিকা থেকে শুরু হবে। এই লিঙ্কটি তারা উন্মুক্ত করে দেবে টেলিটক 4ই মে 2000, আজকে 1 মে জানি আমরা, আজকে কিন্তু তারা লিঙ্ক উন্মুক্ত করবে না, আমি এজন্য দেখাতে পারছি না। এবং আবেদনের শেষ তারিখ 12ই জুন 25 তারিখ বিকাল 5 ঘটিকা, অনেক সময় রয়েছে, আপনারা আবেদন করবেন। এক মাসেরও বেশি সময় তারা দিয়েছে। তো যাই হোক, আর যে বিষয়গুলো রয়েছে সেগুলো আমি পড়ছি না। সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ যে বিষয় এখন সেটি হলো পরীক্ষার ফির বিষয়। তারা ইসলামিক ফাউন্ডেশন এখানে কিছু ভুল করেছে এই সার্কুলারে, তা আমি এই বিষয়টি পড়ছি না, আমি আমার মতো করে বলছি যে 11 থেকে 12তম গ্রেডের যে পদগুলো রয়েছে সার্কুলারে সেগুলোর পরীক্ষার ফি বাবদ 200 টাকা এবং টেলিটকের সার্ভিস চার্জ বাবদ 23 টাকা সহ 223 টাকা পরিশোধ করতে হবে। এবং 13 থেকে 16তম গ্রেডের যে পদগুলো রয়েছে সেগুলোর জন্য 112 টাকা, ভালো করে লক্ষ্য করুন, 112 টাকা পরিশোধ করতে হবে। এবং 17 থেকে 20তম গ্রেডের যে পদগুলো রয়েছে সেখানে 56 টাকা পরিশোধ করতে হবে। এবং সকল পদের জন্য অনগ্রসর, ক্ষুদ্র নৃগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী তাদের সকল পদের জন্য 56 টাকা পরীক্ষার ফি পরিশোধ করতে হবে। আর যে বিষয়গুলো রয়েছে এখানে একটি বিষয় গুরুত্বপূর্ণ রয়েছে, দেখুন, এই বিষয়টি আমি গুরুত্বপূর্ণ বলে মনে করছি যে কোটার যে বিষয়টি রয়েছে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ এখানে একজন ব্যক্তি একই গ্রেডভুক্ত একাধিক পদে আবেদন করতে পারবেন না। দেখুন, একজন ব্যক্তি যদি 11 গ্রেডে আবেদন করে, অন্য আরেকটি পদের 11 গ্রেডে একই গ্রেডে তারা কিন্তু আবেদন করতে পারবেন না। এই বিষয়টি খেয়াল করে আপনারা আবেদন করবেন। অনেকে মনে করবেন যে আমি একাধিক পদে আবেদন করব কিন্তু আবেদন হচ্ছে না কেন, এই বিষয়টি খেয়াল রাখবেন। আর বাদ বাকি বিষয়গুলো রয়েছে সব সার্কুলারই থাকে। তো দেখুন, সবগুলো বিষয় আপনারা থেমে থেমে দেখার চেষ্টা করবেন। আমি বিষয়গুলো পড়ছি না, স্কিপ করে যাচ্ছি, তাই ভিডিওটি অনেক লম্বা হয়েছে। আপনারা যারা দেখছেন আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের জন্য আবারও শুভকামনা জানিয়ে।